আপনার কি গুগল পে বিজনেসে কার্ড ইউজ করে 2000 টাকার বেশি পেমেন্ট করতে পারছে না? সেটা কীভাবে আপনারা প্রবলেম সর্ট আউট করবেন আমি এই ভিডিওতে জানাচ্ছি। প্রথমে আপনাকে গুগল পে বিজনেসটি ওপেন করে নিতে হবে। ওপেন করার পর প্রথমে আপনাকে চলে যেতে হবে স্টোরে। নিচে যে একটি অপশন রয়েছে ঘরের মতন, ওটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে পেমেন্ট মেথডে যেতে হবে। পেমেন্ট মেথডে যাওয়ার পর ওখানে নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পর আপনি দুটি অপশন দেখতে পাবেন, একটা হচ্ছে MDR merchant discount rate of credit card, আর একটা হচ্ছে MDR wallet. তো এই যে দুটো অপশান রয়েছে, এখানে দেখবেন যে 2000 টাকার পর্যন্ত যদি আপনি কার্ড থেকে Credit Card থেকে পেমেন্ট নেন তাহলে কিন্তু কোনো চার্জ নেই। এরপর নিচে রয়েছে 2000 টাকার বেশি নিলে সেটা হয়তো আপনার অফ রয়েছে, এখানে অফ দেখাবে, তো ওটাকে আপনাকে অন করতে হবে। অন করার সময় একটা জিনিস ধ্যান রাখবেন, ওখানে দেখাবে 1.3% করে কিন্তু চার্জ দিতে হবে। যখন 2000 টাকার উপরে কেউ কাস্টমার আপনাকে পেমেন্ট করবে না, তখন আপনাকে কিন্তু 1.3% চার্জ কেটে আপনার ব্যালেন্সটা ব্যাংকে ঢুকবে, তবেই আপনি অন করে দেবেন। চাইলে আপনি এটাকে অফও করতে পারেন, আবার যখন খুশি চাইবেন অনও করতে পারবেন। এরপর নিচে একটি অপশান রয়েছে দেখুন ওয়ালেটসে। অনেক লোক ওয়ালেটস থেকে পেমেন্ট করতে চায় কিন্তু 2000 টাকার বেশি হচ্ছে না, সেক্ষেত্রে আবার এগেন অ্যাবভ 2000 করে যে এখানে অপশান রয়েছে না, ওই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এটাকে সেট আপ এবং অন করে দিতে হবে। অন করে দেওয়ার পর 2000 টাকার বেশি পেমেন্ট হলে 1.3% চার্জ কাটবে আপনার। 10,000, 5000, 8000 যেভাবে যাদের যে অ্যামাউন্ট থাকে সেটা পেমেন্ট করতে পারবে। এইভাবে কিন্তু আপনি আপনার প্রবলেমটাকে সর্ট আউট করতে পারবেন। নমস্কার।